হরি বল হরি বল।
হরে কৃষ্ণ
দৈবকী
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
দাদা, তবু চরণে প্রণাম দাদা।
রাম রাম।
আশীর্বাদ করি ভগ্নী, তোর ভগবান যেন মঙ্গল করে।
ও দাদা, তুমি আমাকে ডেকেছো দাদা?
হ্যাঁ রে, কেন ডেকেছিস জানিস?
কেন?
দেখ তুই না কত বড় হয়েছিস, তাই পিতার অবর্তমানে আর আমি তো তোর সমস্ত দায়িত্ব পালন করা আমার কর্তব্য। তাই দেখ বোন, তুই অনেক বড় হয়েছিস, তাই আমার মনের ইচ্ছে যে আমি তোর জন্য একটি ভালো পাত্রের খোঁজ করে তোর বিবাহ দিতে চাই, তাতে তোর কোনো অমত আছে?
দাদা, ও দাদা, কেন দাদা?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আমি কি তোমাদের ঘরে বোঝা হয়ে গেলাম দাদা, যে আমাকে তোমাদের কাছ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য তোমরা এত উঠে পড়ে লেগেছো?
কৃষ্ণ হরে রাম
না দাদা, না, আমি তোমাদের ছেড়ে, আমি এই মথুরাবাসীকে ছেড়ে আমি কোথাও গিয়ে থাকতে পারবো না দাদা। আমার তুমি বিয়ে দিও না।
ওরে ভগ্নী, তাই বললে কি হয়? নারীকুলে জন্মগ্রহণ করেছিস, একদিন না একদিন তো পরের ঘরে যেতেই হবে, তাই তুই আর অমত করিস না। এ রানী, একটু বোঝাও না, দৈবকীকে একটু বোঝাও।
ওরে ওরে বোন দৈবকী, দেখ না, আমরা নালিকুলে জন্ম নিয়েছি, তাই আমাদের একদিন না একদিনে পরের ঘরে যেতেই হবে বোন।
হরে কৃষ্ণ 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 হরে হরে,
আমি যেমন আমার পিতা মাতা আত্মীয় স্বজন সকলকে ছেড়ে আমি তোদের সংসারে এসেছি।
হরে রাম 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 হরে
ওরে ওরে দৈবকী, তুই আর অমত করিস না, একবার তোর দাদার কথাই রাজি হয়ে যা, তুই একবার মত দে বোন। বৌদি, তুমি আমাকে তাড়িয়ে দেবার জন্য তুমি এইভাবে বলছো। ওরে ওরে দৈবকী, দেখ তোর ভালোর জন্যই বলছি, তাই তুই আর অমত করিস না, তুই একবার অনুমতি দে, তোর জন্য একটি ভালো পাত্র দেখি।
হরে কৃষ্ণ
বেশ বেশ বৌদি, তোমাদের যা ভালো মনে হয় তোমরা তাই করো। আমি এখন আসছি বৌদি, আমি আসছি।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
বেশ যা। মহারাজ,
রানী,
ও মহারাজ, নারীরা কি আর সব সময় সব কথা বলতে পারে? তাই বলছি, তুমি একটি ভালো সুপাত্রের খোঁজ করো, খোঁজ করে তোমারই ভগ্নী দৈবকীর বিবাহের ব্যবস্থা করো।
ঠিক বলেছ, ঠিক বলেছ রানী। হ্যাঁ, আমি আমার ভগ্নী দৈবকীর একটি সুপাত্রের আমি খোঁজ করি।
Hare Krishna Hare
তুমি যাও রানী, আমি দেখি কোনো সুপাত্র পাওয়া যায় কিনা।
ঠিক আছে মহারাজ, আমি তাহলে আসছি।
এসো।
Hare Hare,
ওরে প্রহরী,
Hare Ram Hare Ram
প্রহরী,
Ram Ram Hare Hare.
প্রহরী,
ওরে বাবারে বাবারে, তোমার চরণে প্রণাম মহারাজ।
এই এটা প্রণাম করা হলো
আগে মহারাজ, আমার প্রণাম হলো না।
না? এইভাবে প্রণাম করে?
এই দেখুন Maharaj,
Hare Krishna Hare Krishna
শোন,
Krishna Krishna Hare Hare,
আমার মনের ইচ্ছে আমি আমার ভগ্নী দৈবকীর বিবাহ দেব, তাই একটি ভালো সুপাত্র সেরকম কোথাও কি তোর খোঁজে আছে?
Hare Ram Hare Ram
বিলক্ষণ বিলক্ষণ। ওরে বাবারে বাবারে, ওগো ওগো মথুরাবাসীগণ, শুনেছ মহারাজের ভগ্নির বিয়ে? ওরে বাবারে বাবারে, একেবারে কবচে ডুবিয়ে খাওয়া দাওয়া হবে গো। ওরে বাবারে, কি আনন্দের কথা গো।
Krishna
ওরে বাবারে বাবারে, মহারাজ।
হ্যাঁ বল, সেরকম একটি সুপাত্র খুঁজে আমাকে খবর দিবি বা আমার কাছে সেই পাত্রটিকে নিয়ে আসবি।
Krishna
ঠিক আছে মহারাজ, আমার না আর কোনো কাজ অসাধ্য নেই।
Hare Ram Hare Ram Ram.
আমি যেখান থেকে পারি একটি ভালো সুপাত্র নিয়ে এসে আপনার ভগ্নির সঙ্গে উলুলো করে দেব।
হ্যাঁ যা, আর বিলম্ব করিস না, যা একটি ভালো সুপাত্র খুঁজে নিয়ে আয়।
Hare Krishna Hare Krishna
ঠিক আছে মহারাজ, আমি চললাম।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ যা।
এই যে
Hare Krishna Hare Krishna
ওই যে ওই ও দাদু বিয়ে করবে, বিয়ে বিয়ে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
এই ছোড়া বিয়ে করবি? ও বাবারে, রাজ জামাই হবি, রাজা জামাই।
হরে রাম
আয় আয় আমার সঙ্গে।
রাম রাম হরে হরে।
দেখ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
বিয়ে করবি তো? ওরে বাবারে বাবারে।
হরে রাম হরে রাম রাম রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরি বল, হরি বল, হরি বল।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম
ওরে বাবারে, এই দেখি তো দাঁত উঠেছে কি?
হরে হরে।
হবে হবে হবে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
যাই দেখি এর থেকে ভালো যদি পাই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
যাই আমি দেখি, খুঁজে দেখি।
হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
হরি বল, হরি বল।
হরে হরে।
বসুদেব এই রাজা কংসের আদেশে পাত্র খুঁজে বেড়াচ্ছে। এদিকে বসুদেব আজ হরিনাম গাইতে গাইতে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিবল হরিবল হরিবল। ওই যে
হরে কৃষ্ণ হরে
ওইদিকে দেখা যাচ্ছে একটি ভালো ছেলে মনে হচ্ছে।
কৃষ্ণ কৃষ্ণ
একটু টোনটা বাড়াও।
একটু টোনটা বাড়িয়ে দিও।
Hare Ram
হরিবল হরিবল।
Hare Ram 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 Hare Hare.
এই
কি সুন্দর দেখতে গো, উড়ি বাবারে। এই ছেলেটির সঙ্গে আমাদের মহারাজের ভগ্নী দৈবকীর সঙ্গে দারুণ মানাবে। যাই যাই, একেই নিয়ে যাই মহারাজের কাছে। এই যে
Krishna Krishna
কে আমায় ডাকছো?
Hare
আরে হ্যাঁ গো, হ্যাঁ তোমায় ডাকছি।
কেন, আমায় কিছু বলবে?
আরে বলবো মানে, মহারাজ কংস তোমাকে ডেকে পাঠিয়েছে।
মহারাজ কংস আমাকে ডেকে পাঠিয়েছে কেন?
আরে সেখানে গেলেই বুঝতে পারবে তোমার কপাল একেবারে খুলে গেছে। উড়ি বাবারে। তাই বলছি চলো, আরে দেরি করো না, নইলে মহারাজ আবার উড়ি বাবারে আমার গলাটাই কেটে দেবে। তাই বলছি আর দেরি করো না, চলো চলো চলো।
Hare Krishna Hare Krishna
কেন জানি না মহারাজ কংস আমায় কেন ডেকেছে। আমি কি তার কাছে কোনো অপরাধ করেছি? জানি না।
Hare
এই,
আরে তোমার কোনো ভয় নেই,
চলো এসো, তাড়াতাড়ি এসো।
Hare Ram Ram Ram
বেশ, তবে চলো, মহারাজের আদেশ পালন করতেই হবে।
হ্যাঁ
তাই বলছি এসো, আর দেরি করো না, এসো, চলো। হরিবল হরিবল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আমি আমার ভগিনী দৈবকীর জন্য পাত্রের খোঁজে পাঠালাম, এখনো পর্যন্ত কোনো সংবাদ পেলাম না। জানি না আমার ভগ্নী দৈবকীর জন্য ভালো পাত্র জোগাড় করতে পেরেছে কিনা।
মহারাজ, মহারাজ।
Hare Krishna
এই, এসেছিস?
Krishna
হ্যাঁ মহারাজ,
তোকে যে বলেছিলাম সেই ভালো একটি ছেলে খোঁজ করতে,
পেয়েছি তোমার। উড়ি বাবারে,
কই, কোথায়?
আনছি আনছি।
Hare
বেশ, নিয়ে আয় তবে দেখি। এসো এসো।
ওরে বাবারে,
এই দেখুন মহারাজ। কে? বসুদেব না? হ্যাঁ মহারাজ, আপনি আমাকে ডেকেছেন মহারাজ।
Hare Krishna
হ্যাঁ বসুদেব, আমি তোমায় ডেকেছি। কেন মহারাজ?
Krishna Krishna
কেন জানো?
Hare Hare,
তুমি তো ভালো করে জানো বসুদেব, আমার ভগ্নী দৈবকী সে বিবাহ যোগ্যা হয়েছে।
Hare Ram
তাই আমার ইচ্ছে যে আমার ভগ্নী দৈবকীকে আমি তোমার হাতে তুলে দিতে চাই। বসুদেব, অমত করো না, আমার ভগ্নী খুব ভালো মেয়ে। তাই বলছি তুমি একবার আমার ভগ্নীকে গ্রহণ করো বসুদেব। সে কি একই বলছেন মহারাজ?
Hare Krishna Hare Krishna
আমি আপনার ভগ্নী দৈবকী, আমি কি যোগ্য?
Krishna
আরে হ্যাঁ বসুদেব, সত্যই তুমি আমার ভগ্নীর যোগ্য। তাই আমার ইচ্ছে আমি তোমার সঙ্গে আমার ভগ্নী বিবাহ দেব। মহারাজ, আমার কিছু বলার নেই, আপনার যা ইচ্ছে আপনি তাই করতে পারেন। বেশ, এই নিয়ায় নিয়ায় আমার ভগ্নী দৈবকীকে কনের সাজে সাজিয়ে তার হাতে বড় মাল্য দিয়ে নিয়ায়। এই শুভক্ষণে, এই শুভ লগ্নে আমি আমার ভগ্নী দৈবকীর বিবাহ দেব। নিয়ায়। হরিবল হরিবল হরিবল।
Krishna Krishna Hare Hare,
অগ মথুরাবাসীগণ, তোমরা সবাই মিলে আমার ভগ্নীর বিবাহকালে সকলে আসবে, সকলে আশীর্বাদ করবে, সকলে উলুধ্বনি জয়ধ্বনি করবে আমার ভগ্নী দৈবকীর বিবাহকালে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Nitai Gour প্রেমানন্দে হরি হরিবল হরিবল হরিবল।
Hare Ram Ram Hare Hare.
ওরে এসেছিস এসেছিস ভগ্নী দৈবকী, তাই দেখ এই শুভক্ষণে আমি একটি ভালো ছেলে তোর জন্য আমি জোগাড় করেছি। তাই যাব ওই বসুদেবের গলায় বড় মাল্য পরিয়ে দিয়ে তাকে স্বামীত্বে বরণ করে নে।
Hare Krishna
দাদা,
Hare Ram Hare Ram Ram
আমি এত তাড়াতাড়ি তোমাদের কাছ থেকে চলে যাব ভাবতে পারিনি দাদা।
Hare Krishna
তোমরা এমনি করে আমাকে এত তাড়াতাড়ি তোমাদের কাছ থেকে আমাকে তাড়িয়ে দেবে
Hare Krishna
বলতে।
ওরে ওরে দৈবকী, যা যা, আর কাঁদিস নে, যা তুই তোর ওই হাতের মালা ওই বসুদেবের গলায় দিয়ে তাকে স্বামীতে বরণ করে নেব।
এই তোমরা সবাই মিলে এসো আয়োগণ, সকলে মিলে আজ জয় ধ্বনি উলুধ্বনি দিয়ে আমার ভগ্নীর বিবাহ কালে সবাই তোমরা আনন্দ করো। যা যাব নিতাই গৌর প্রেমানন্দে হরি হরিবল হরিবল হরিবল
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরিবল হরিবল হরিবল। তাই দৈবকী বসুদেবের গলায় বড়মাল্য পরিয়ে দিয়ে স্বামীতে বরণ করে আজ বসুদেব বলল, দৈবকী দৈবকী, দেখো দৈবকী, আজ থেকে তুমি আমার সহধর্মিণী, তুমি আমার ধর্মের সহায়কারী।
Hare Krishna
তাই দেখো দৈবকী, আমি যদি কখনো তোমার কাছে কোনো ভুল করে থাকি, যেন আমাকে ভুল বুঝে আমায় ছেড়ে চলে যেও না দৈবকী।
Hare Krishna Hare
স্বামী গো,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
তুমি আমার কথা বলো না স্বামী। নারীর জীবনে একমাত্র স্বামী হচ্ছে পরম দেবতা।
Hare Krishna
তাই আমি যদি কখনো তোমার চরণে যদি কোনো অপরাধ করে ফেলি, তুমি যেন আমায় ভুল বুঝে দূরে সরিয়ে দিও না।
না দৈবকী না, তুমি আমি দুজনে জীবনে মরণে একসঙ্গেই থাকবো, একসঙ্গেই বাঁচবো, মরতে হয় একসঙ্গেই মরবো।
Krishna.
তাই চলো দৈবকী, আমার যে সময় বয়ে যায়, আমার গৃহে যেতে হবে।